For too long, my country, the wealthiest nation in a continent which is not wealthy, failed to carry out its full responsibilities to its sister republics. We have now accepted that responsibility.
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি একবার বলেছিলেন,
Those who make peaceful revolution impossible will make violent revolution inevitable.
যারা শান্তিপূর্ণ বিপ্লবকে অসম্ভব করে তোলে তারা সহিংস বিপ্লবকে অপরিহার্য করে তোলে। এই উক্তিটি আজও প্রাসঙ্গিক, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এসে। সিরিয়ার বাশার আল আসাদের গল্প যে এই কথাটিরই জীবন্ত উদাহরণ, তা বুঝতে আমাদের খুব বেশি ফিরে তাকাতে হবে না। চব্বিশ বছর ধরে আসাদ ও তার পরিবার স্বৈরাচার শাসক হিসেবে দেশের মানুষদের দমন পীড়নের মধ্যে রেখেছিল এবং এই পরিস্থিতির সাথে আমরা সুপরিচিত। যখন সিরিয়ার জনগণ শান্তিপূর্ণভাবে পরিবর্তনের আহ্বান জানালো, আসাদ সেই কণ্ঠগুলোকে গুলি ও বোমার আঘাতে চিরতরে স্তব্ধ করার চেষ্টা করল। তার এই দমনপীড়ন সরাসরি সিরিয়াকে এক বিধ্বংসী গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। দু হাজার এগারো সালে শুরু হওয়া এই গৃহযুদ্ধ এখনও বিশ্ববাসীর মনে কাটা হয়ে আছে। এই যুদ্ধে পাঁচ লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছেড়ে শরণার্থী হয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। অসংখ্য শিশুর শৈশব ধ্বংস হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে অসংখ্য পরিবার এবং পুরো দেশটাই যেন এক বিশাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু ঠিক কেনেডির সেই বিখ্যাত উক্তিটির মতোই এক সহিংস বিপ্লবের মুখে বাশার আসাদের পতন হল, যা কেউ কখনোই কল্পনা করেনি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এক সময়ের ডাক্তার বাশার আল আসাদ এমন এক স্বৈর শাসকে পরিণত হলেন যিনি নিজের দেশের মানুষের রক্তেই নিজের হাত রাঙালেন। কেনই বা তার পতন এমন নাটকীয়ভাবে হলো? আসলে কি শান্তিপূর্ণ পরিবর্তন সম্ভব ছিল, নাকি ইতিহাসের পাতায় তার এই পতনই নির্ধারিত ছিল? এবং তার এই পতনের কারণে আন্তর্জাতিক রাজনীতিতে এর কি প্রভাব পড়বে? এটা শুধু তার ক্ষমতা হারানোর গল্প নয়, বরং যুগ যুগ ধরে চলে আসা অত্যাচারের চরম পরিণতির গল্প, যে পরিণতি বদলে দিয়েছে এক রাষ্ট্রের ভবিষ্যৎ। উনিশশো পঁয়ষট্টি সালে দামেস্কের এক প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেন বাশার আল আসাদ, যার শাসন সিরিয়াকে ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। কিন্তু এই যাত্রা শুরু হয়েছিল অনেক আগেই, তার বাবা হাফেজ আল আসাদের হাত ধরে। হাফেজ আল আসাদ ছিলেন একজন সামরিক অফিসার, যিনি একাধিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে উনিশশো একাত্তর সালে সিরিয়ার প্রেসিডেন্ট হন। তার শাসনকাল ছিল একটি কঠোর কেন্দ্রীয় শাসন, যেখানে বিরোধীদের নির্মমভাবে দমন করে রাখা হয়। উনিশশো বিরাশি সালে হামার সুন্নি বিদ্রোহ করতে গিয়েও হাজার হাজার মানুষকে হত্যা করেন তিনি।
এই দমন পীড়নের রাজনীতি থেকেই বাশারের শাসনের ভিত্তি গড়ে ওঠে। বাশার আল আসাদ ছিলেন পরিবারের দ্বিতীয় সন্তান। বড় ভাই বাসিল আল আসাদ ছিলেন পরিবারের গর্ব, তাদের রাজনৈতিক ভবিষ্যতের মুখ। বাশার ছিলেন শান্ত, নীরব স্বভাবের একজন সাধারণ ছেলের মতোই, যার স্বপ্ন ছিল ডাক্তারি। দামেস্ক বিশ্ববিদ্যালয়ে মেডিকেলের পড়াশোনা শেষ করে তিনি চোখের চিকিৎসক হতে লন্ডনে পাড়ি জমান। চিকিৎসা শাস্ত্রে তার দক্ষতা এবং বিদেশি জীবনের সরলতা যেন তাকে রাজনীতির কঠোর দুনিয়া থেকে দূরে সরিয়ে রেখেছিল। কিন্তু উনিশশো চুরানব্বই সালে এক হৃদয় বিদারক ঘটনা তার জীবনকে চিরতরে বদলে দেয়। তার বড় ভাই বাসিল এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় নিহত হন, যা আসাদ পরিবারের ভবিষ্যৎ উত্তরাধিকার পরিকল্পনাকে ধূলিসাৎ করে দেয়। হাফেজ আল আসাদের প্রাসাদে যেন অশান্তির ছায়া নেমে আসে। এই সময়ই বাশারকে দেশে ডেকে পাঠানো হয় তার পরিবার এবং দেশের দায়িত্ব নিতে। একজন সাধারণ চিকিৎসক থেকে স্বৈরাচারী শাসকে রূপান্তরিত হওয়ার গল্পটা শুরু মূলত এখান থেকেই। তবে বাশারের কাছে এই ডাক সহজ ছিল না। একজন চিকিৎসক হওয়ার স্বপ্নকে পেছনে ফেলে তাকে যোগ দিতে হয় সেনাবাহিনীতে, যেখানে তিনি ধীরে ধীরে প্রশিক্ষণ নেন এবং রাজনীতির কঠিন ধাঁধাগুলো বুঝতে শুরু করেন এবং বাবার ছায়ায় থেকে একজন নেতা হয়ে ওঠার যাত্রা শুরু হয় তার। দু হাজার সালে হাফেজ আল আসাদ মারা গেলে চৌত্রিশ বছর বয়সী বাশার ক্ষমতায় অধিষ্ঠিত হন। সিরিয়ার জনগণ তার কাছ থেকে এক নতুন যুগের স্বপ্ন দেখেছিল। তারা ভেবেছিল বাশার হয়তো তার বাবার কঠোর শাসনের বদলে একটি উদার, সংস্কারমুখী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন, কিন্তু বাস্তবতা ছিল তার একেবারেই উল্টো। বাশার ক্ষমতায় আসার পরপরই বুঝতে পারেন তার অবস্থান টিকিয়ে রাখতে হলে তাকে তার বাবার মতোই শক্ত হাতে দেশ শাসন করতে হবে। কিন্তু কিভাবে একজন সাধারণ চিকিৎসক, যে কিনা মানুষের জীবন বাঁচানোর জন্য প্রশিক্ষিত, তার হাতেই জন্ম নিল এক বিধ্বংসী গৃহযুদ্ধ? কিভাবে তার শাসনের নীতিগুলো ধ্বংসস্তূপে পরিণত করল সিরিয়াকে এবং তার বাবার তৈরি রাজনৈতিক কাঠামোই কি তাকে এই নির্মমতার ক্ষমতা দিয়েছিল? পরবর্তী অংশে আমরা জানব কিভাবে বাশার আল আসাদের শাসন সিরিয়ার জন্য অভিশাপ হয়ে দাঁড়াল। দু হাজার সালে বাশার আল আসাদ ক্ষমতায় আসার পর সিরিয়ার জনগণের মনে যেন নতুন আশার জন্ম নিয়েছিল। পশ্চিমা দেশে শিক্ষিত এই তরুণ নেতা তার শান্ত স্বভাব এবং আধুনিক চিন্তাধারার মাধ্যমে যেন তার পিতা হাফেজ আল আসাদের কঠোর শাসনের বিপরীতে একটি পরিবর্তনের বার্তা নিয়ে এসেছিলেন। তার শাসনের প্রথম কিছু মাস দামেস্ক স্প্রিং নামে পরিচিত হয়ে ওঠে, যা রাজনৈতিক মুক্ত চিন্তা এবং উন্নতির প্রতিশ্রুতি দিয়েছিল। এই সময় বাশার অনেক রাজনৈতিক বন্দীদের মুক্তি দেন, নতুন পত্রিকা প্রকাশের অনুমতি দেন এবং প্রকাশ্যে সংস্কার এবং দিন বদলের কথা বলেন। গণতন্ত্রের আশা, মত প্রকাশের স্বাধীনতা এবং একটি ইতিবাচক ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুই যেন হাতের নাগালে ছিল। দামেস্কের রাস্তায়, বাজারে, চায়ের দোকানে মানুষের মুখে মুখে একটাই কথা, পরিবর্তন আসছে। তবে দুঃখজনকভাবে এই আশার আলো খুব বেশি সময় স্থায়ী হয়নি। খুব দ্রুতই পরিষ্কার হয়ে যায় বাশার আল আসাদের প্রকৃত লক্ষ্য ক্ষমতা ধরে রাখা, এবং সেটি যে কোনো মূল্যেই হোক। যারাই তার নীতির বিরোধিতা করে তাদের মুখ বন্ধ করে দেয়া হলো। দামেস্ক স্প্রিংয়ের অগ্রগতি থেমে যায়, কারণ বাশার বুঝতে পারেন প্রকৃত গণতান্ত্রিক সংস্কার হলে তার নিজের শাসনের ভিত্তি দুর্বল হয়ে পড়তে পারে। সংস্কারের স্বপ্ন আস্তে আস্তে ভেঙে পড়ল। নতুন পত্রিকার অনুমতি বাতিল করা হলো, অনেক রাজনৈতিক কর্মীকে পুনরায় কারাগারে পাঠানো হলো এবং ভিন্নমত প্রকাশের জায়গাগুলো চিরতরে বন্ধ করে দেয়া হলো। একদিকে জনগণের স্বাধীনতার স্বপ্ন ধূলিসাৎ হচ্ছিল, অন্যদিকে বাশার তার শাসন আরও মজবুত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তার এই পরিবর্তন দেশের মানুষকে হতাশ করল এবং ধীরে ধীরে মানুষের মনে ক্ষোভ জমতে শুরু করল। কিন্তু প্রশ্ন হল, কেন তিনি এত দ্রুত তার ওয়াদা ভঙ্গ করলেন? বাশার কি সত্যি একটি নতুন যুগের সূচনা করতে চেয়েছিলেন, নাকি এটি কেবলমাত্র তার ক্ষমতা নিশ্চিত করারই একটি মুখোশ? দু হাজার এগারো সাল মধ্যপ্রাচ্যের অনেক দেশে তখন আরব বসন্তের ঢেউ আছড়ে পড়ছে। একের পর এক স্বৈর শাসকের পতন ঘটছে। এই সময়েই সিরিয়াতেও শুরু হয় আন্দোলনের ঝড়। দামেস্ক, দারা এবং হামার মতো শহরে মানুষ রাস্তায় নেমে আসে। তাদের দাবি ছিল স্পষ্ট: গণতন্ত্র, ন্যায় বিচার এবং স্বাধীনতা। শুরুতে বাশার এই বিদ্রোহকে তুচ্ছ করে একটি বিদেশি ষড়যন্ত্র হিসেবে তুলে ধরতে লাগল। তার মতে এই আন্দোলন দেশকে অস্থিতিশীল করার একটি পরিকল্পনা মাত্র। কিন্তু মানুষের মনে যে আগুন জ্বলছিল তা খুব দ্রুতই স্পষ্ট হয়ে উঠল। বিদ্রোহীদের প্রথম দাবি ছিল শান্তিপূর্ণ। তারা চেয়েছিল সংলাপ, কিন্তু সরকারের জবাবে এলো ট্যাঙ্ক, সেনা এবং অজস্র গুলির আঘাত। দারা শহরে প্রথমবারের মতো বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হয়। মৃত্যুর সংখ্যাটি যেন পুরো দেশকে কাঁপিয়ে তোলে। শান্তিপূর্ণ প্রতিবাদ ধীরে ধীরে হিংসাত্মক হয়ে উঠল। বাশার সরকার আরও কঠোরতর পদক্ষেপ নিল। যে কোনো সমাবেশ, যে কোনো প্রতিবাদ, এমনকি কোনো সন্দেহভাজনকেও ছাড় দেয়া হল না। হাজার হাজার মানুষ গ্রেপ্তার হল। কারাগারগুলো ভরে উঠল নির্যাতনের শিকার বন্দিতে। মানবাধিকার সংস্থাগুলো একের পর এক রিপোর্ট প্রকাশ করল বাশার সরকারের নৃশংসতার। তবে যতই দমন করা হোক না কেন, আন্দোলন থামল না, বরং বিদ্রোহীরা একত্রিত হয়ে বড়সড় শক্তিতে পরিণত হল। শহর থেকে গ্রাম, সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ল এই আগুন। সিরিয়া দুই ভাগে বিভক্ত হতে শুরু করল। একদিকে সরকারের অনুগত বাহিনী, অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠী। সামাজিক ও রাজনৈতিক স্তরে এই বিদ্রোহের প্রভাব ছিল মারাত্মক। দীর্ঘদিনের দমন নীতি, ভয়ের রাজনীতি এবং গণতন্ত্রহীনতার ফলাফল তখন স্পষ্ট হয়ে ওঠে। বাশার আল আসাদের শাসনকাল এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে এগোতে থাকে। এই বিদ্রোহ শুধু সরকারের বিরুদ্ধে নয়, এটি ছিল এক স্বপ্নভঙ্গের প্রতিবাদে বিদ্রোহ, যে স্বপ্ন বাশারই প্রথম দেখিয়ে পরে তা ভেঙে দিয়েছিলেন। এই বিদ্রোহের আগুনে পুড়তে থাকল গোটা সিরিয়া। সিরিয়ার এই যাত্রা এখানেই শেষ নয়। কিভাবে এই বিদ্রোহ একটি পূর্ণাঙ্গ গৃহযুদ্ধের রূপ নিল এবং কতগুলো বিদেশি শক্তি এই সংঘর্ষে জড়িয়ে পড়ল, তার পরের গল্পটা আরও নাটকীয়।
প্রথম দিকে বিদ্রোহীরা বেশ কিছু অঞ্চলে তেমন কোনো বড় ধরনের প্রতিরোধের সম্মুখীন হয়নি। তবে যতই সময় এগোতে থাকে, সিরিয়ার বিদ্রোহীরা একত্রিত হয়ে শক্তিশালী হয়ে ওঠে। আল নুসরা এবং আইএসের মতো শক্তিশালী গোষ্ঠী তৈরি হয়। তারা বাশার আল আসাদের শাসনকে চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত হয়ে ওঠে। এই সময়েই সিরিয়ার গৃহযুদ্ধ এক ভয়াবহ পরিণতির দিকে এগোতে থাকে। বাশার আল আসাদের সামনে দাঁড়িয়েছিল এক গুরুতর বিপদ। বাশার বুঝতে পারে যে সে একাই এই যুদ্ধ জিততে পারবে না। তাই তার দৃষ্টি চলে যায় বাইরে, তার বন্ধুর রাষ্ট্রদের দিকে। রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহ একে একে আসাদ সরকারের পাশে দাঁড়ায়। তারা মদত দিয়ে সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করে। রাশিয়া সিরিয়ায় বিমান আক্রমণ শুরু করে আর ইরান অস্ত্র ও সৈন্য পাঠিয়ে তাকে শক্তিশালী করতে থাকে। এর ফলে আসাদ সরকারের পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়। কিন্তু এটি আদতে কোনো স্থিতিশীল অবস্থা ছিল না, ছিল ঝড়ের আগে নীরবতা। যুদ্ধের শুরুর দিকের কয়েক বছরে বিদ্রোহীরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর, যেমন রাকা দু হাজার তেরো এবং ইদলিব দু হাজার পনেরো সালে দখলে নেয়। কিন্তু বাইরের শক্তির সহায়তায় আসাদ ধীরে ধীরে সেই অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে শুরু করে। দু হাজার ষোলো সালে আলেপ্পো শহর দখল ছিল এই পুনরুদ্ধার প্রক্রিয়ার একটি বড় মাইলফলক। তবে এসব পুনরুদ্ধার অভিযানে ভয়ানক প্রাণহানি ঘটে এবং শহরগুলো এক কথায় ধ্বংসস্তূপে পরিণত হয়। রাশিয়া এবং ইরানের হস্তক্ষেপ যুদ্ধের গতিপথ বদলে দিলেও এর পরিণাম ছিল ভয়াবহ। দু হাজার এগারো সাল থেকে শুরু হওয়া এই যুদ্ধে এখন পর্যন্ত পাঁচ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার সাধারণ মানুষ, যার মধ্যে রয়েছে বহু নারী ও শিশু। যুদ্ধে বহু গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে এবং প্রায় দেড় লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। যুদ্ধ চলাকালীন আসাদের সেনাবাহিনী একে একে পরাজিত হতে থাকে। বিদ্রোহী গোষ্ঠীগুলো তখন আরও শক্তিশালী হয়ে ওঠে এবং দেশের একাংশ তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আসাদের বাহিনী ধীরে ধীরে পিছিয়ে যায় আর যুদ্ধের পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ। এখন প্রশ্ন ওঠে, এই সমস্ত ধ্বংসযজ্ঞ আর প্রাণহানির পর সিরিয়ার পরিস্থিতি কি ছিল? আসাদ সরকারের হাতে কি আসলেই কিছু রইল? পরবর্তী পর্বে আমরা জানব এই যুদ্ধের আরেকটি ভয়াবহ অধ্যায়। দু হাজার তেরো সালের একুশ আগস্ট সিরিয়ার গোতাহ অঞ্চলে ঘটে এক ভয়াবহ রাসায়নিক আক্রমণ। এই হামলায় বাশার সরকারের অনুগত বাহিনী সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় স্যারিন গ্যাসযুক্ত রকেট ছোড়ে। এটি ছিল যুদ্ধের ইতিহাসের এক পৈশাচিক ও নিকৃষ্ট আক্রমণ, যা হাজার হাজার নিরীহ মানুষের জীবন কেড়ে নেয়। এটি এমন এক বিষাক্ত গ্যাস যা স্নায়ুতন্ত্রকে নিস্তেজ করে দেয়, শ্বাস প্রশ্বাসে বাধা দেয় এবং ধীরে ধীরে মানুষকে এক অবর্ণনীয় কষ্টকর মৃত্যুর দিকে ঠেলে দেয়।
এই হামলার ফলে প্রায় আঠেরোশো জনের মৃত্যু হয় এবং তিন হাজার ছশোরও বেশি মানুষ নিউরোটক্সিক লক্ষণ নিয়ে হাসপাতালে ভর্তি হন। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা এবং প্রতিবাদ উঠতে শুরু করে। জাতিসংঘের তদন্তে স্যারিনের ব্যবহারের বিষয়টি নিশ্চিত করা হয় এবং স্পষ্টভাবেই জানা যায় যে সিরিয়ার সেনাবাহিনী এই হামলার পেছনে ছিল। এটি ছিল ইরাক ইরান যুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ রাসায়নিক আক্রমণ। বিশ্বের বিভিন্ন দেশ এই হামলার জন্য সিরিয়ান সরকারকে দায়ী করলেও বাশার আল আসাদ ও তার সরকার দায় অস্বীকার করে। তিনি দাবি করেন এটি ছিল বিপক্ষের সাজানো নাটক। রাসায়নিক অস্ত্র ব্যবহারের মাধ্যমে সিরিয়ার যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আন্তর্জাতিক চাপ এবং অসন্তোষ সত্ত্বেও সিরিয়ান সরকার তাদের আক্রমণ চালিয়ে যায় এবং গোতাহ শহরে হামলার পর আসাদ যান আরও দুঃসাহসী হয়ে ওঠে। দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর সিরিয়ার ইতিহাসে হয়তো এর চেয়ে ঐতিহাসিক দিন আর নেই। দীর্ঘ চব্বিশ বছরের রক্তাক্ত শাসনের অবশেষে সমাপ্তি ঘটে। দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধ শেষে বিদ্রোহী গোষ্ঠী, বিশেষ করে হায়াত তাহরির আল শাম, এক তীব্র আক্রমণ চালিয়ে সিরিয়ার প্রধান শহরগুলোকে দখল করে নেয়। আলেপ্পো, দামেস্ক এসব শহর একে একে বিদ্রোহীদের কবজায় চলে আসে। বিদ্রোহী বাহিনীর প্রচণ্ড আক্রমণের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন আসাদ। বিদ্রোহী গোষ্ঠী, বিশেষত হায়াত তাহরির আল শাম, দামাস্কাস দখল করার পর আসাদ একটি প্রাইভেট বিমানে দামাস্কাস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পালিয়ে প্রথমে রুশ নিয়ন্ত্রিত খামেইমিম বিমান ঘাঁটিতে এবং সেখান থেকে মস্কোতে পাড়ি জমান। আসাদ দাবি করেন তার প্রস্থান ছিল অনিচ্ছাকৃত এবং তিনি রুশ ঘাঁটিতে সামরিক কার্যক্রম তদারকি করছিলেন। তবে পরিস্থিতি দ্রুত অবনতির দিকে গেলে মস্কো তাকে সরিয়ে নেয়ার নির্দেশ দেয়। এরপর তিনি ও তার পরিবার রাশিয়ায় আশ্রয় পান। আসাদ যে কত বড় মাপের এক অমানুষ তা বিশ্ববাসী দেখতে পায় সেদনিয়া কারাগারে অভিযানের পর। এই কারাগারকে বলা হতো হিউম্যান স্লটার হাউস, যেখানে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো জন বন্দী মৃত্যুদণ্ডের শিকার হতেন। একটা মানুষ আরেকটা মানুষকে এতটা পৈশাচিকভাবে অত্যাচার করতে পারে তা আমাদের চিন্তারও বাইরে ছিল। এই অভিযানে বিশ হাজার থেকে পঁচিশ হাজার বন্দী মুক্তি পায়, যাদের মধ্যে অনেকেই বছরের পর বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার ছিলেন। মুক্তিপ্রাপ্ত মানুষদের আনন্দ দেখে অশ্রুসিক্ত হয়েছে পৃথিবীর লাখো মানুষ। এই ঘটনা আসাদ শাসনের এক নিষ্ঠুর অধ্যায়ের সমাপ্তি এবং একটি নতুন যুগের সূচনার প্রতীক হয়ে থাকবে। কিন্তু কেন, কিভাবে এক সময়কার শক্তিশালী শাসক এতটা দুর্বল হয়ে গেলেন? আসাদের পতনের মূল কারণগুলো ছিল একাধিক। প্রথমত, দেশের অভ্যন্তরীণ অর্থনীতি এতটাই ভেঙে পড়েছিল যে জনগণের অসন্তোষ তুঙ্গে পৌঁছায়। যুদ্ধ, নিষেধাজ্ঞা এবং দুর্নীতির কারণে দেশটি এক মহাসংকটের মুখোমুখি হয়। সাধারণ মানুষের কাছে জীবন ধারণও কঠিন হয়ে পড়ে। বিদ্যুৎ নেই, খাদ্যের অভাব আর প্রতিদিনের বোমা হামলায় ক্লান্ত জনগণ আর নীরব থাকতে পারেনি। দ্বিতীয়ত, তার বন্ধুদেশ রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহ নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে পর্যুদস্ত এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞায় ভুগছিল। ইরান তাদের নিজস্ব গৃহদাহ এবং আন্তর্জাতিক চাপ সামলাতে ব্যস্ত ছিল, আর হিজবুল্লাহ আন্তর্জাতিক চাপ ও তাদের নিজস্ব সীমান্ত সংঘর্ষে জর্জরিত ছিল। এই অবস্থায় বাশারের পাশে দাঁড়ানোর মতো আর কেউ ছিল না। তৃতীয়ত, বিদ্রোহী গোষ্ঠীগুলো আবার সংগঠিত হতে থাকে। দীর্ঘদিন ধরে দমন করেও তাদের মনোবল ভাঙা যায়নি। যখন দামেস্কে বিক্ষোভ শুরু হয়, তখনই বোঝা গিয়েছিল যে এই শাসন আর টিকে থাকতে পারবে না। সবশেষে আন্তর্জাতিক চাপ, মানবাধিকার লঙ্ঘন, রাসায়নিক হামলা এবং যুদ্ধাপরাধের অভিযোগে আসাদের সরকার এতটাই বিচ্ছিন্ন হয়ে পড়ে যে তার শাসন বৈধতা হারায়। আন্তর্জাতিক মহলও আর তাকে সমর্থন দিতে প্রস্তুত ছিল না। সব মিলিয়ে বাশার আল আসাদ এক গোলক ধাঁধায় আটকে যায়। অর্থনৈতিক সংকট, জনগণের ক্ষোভ, সহযোগীদের পিছুটান এবং আন্তর্জাতিক চাপ, এসবের সম্মিলিত ফলই ছিল অবশেষে তার আকস্মিক ক্ষমতা ত্যাগ। তার বিদায় ছিল শুধু একজন এক নায়কের পতন নয়, বরং এক রক্তাক্ত অধ্যায়ের সমাপ্তি। দু হাজার এগারো সালে সিরিয়া যেভাবে এক ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে বাশার আল আসাদের পতন আন্তর্জাতিক রাজনীতিতে এক অপ্রত্যাশিত ঝড় তুলেছে। সিরিয়ার শাসন ব্যবস্থা শেষ হওয়া মানে শুধু এক স্বৈরাচারী শাসকের অবসান নয়, বরং পুরো প্রতিবেশী শক্তিগুলোর ভারসাম্যই ভেঙে পড়েছে। আল আসাদের পতনের পর আন্তর্জাতিক মহলে উত্তেজনা বৃদ্ধি পায়। জর্ডানে একটি সম্মেলনে সিরিয়ার পরবর্তী ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়, যেখানে আইএসআইএস এর পুনরুত্থান এবং নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করা হয়। এদিকে উগ্রবাদী গোষ্ঠীগুলোর অস্ত্র মজুত থামাতে ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা বৃদ্ধি করে। এসব ঘটনার মাধ্যমে সিরিয়ার ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে উঠছে। ইরান, যা বহু বছর ধরে সিরিয়ার শাসক দলের বন্ধু ছিল, তারা এখন এক গভীর সংকটে পড়েছে। সিরিয়া ছিল ইরানের জন্য এক সুরক্ষার ঢাল, যেখানে তারা হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহ করত এবং ব্যক্তিগত স্বার্থ পূরণ করত। কিন্তু আসাদের পতনের সাথে সাথে ইরান তার সবচেয়ে বড় বন্ধুকে হারালো। এটা যেন নতুন আরেকটি যুদ্ধ, যার প্রভাব শুধু একটি দেশেই নয়, পুরো মধ্যপ্রাচ্যে অনুভূত হচ্ছে। রাশিয়া, যে সিরিয়ার শাসক দলের পাশে দাঁড়িয়ে এত বছর যুদ্ধ চালিয়ে এসেছে, তাদের জন্য এটি একটি বড় ধাক্কা। সিরিয়া ছিল মধ্যপ্রাচ্যে তাদের একটি শক্ত ঘাঁটি। আসাদের পতন সে ঘাঁটিকে দুর্বল করে দিয়েছে। এখন সকলের মনে ঘুরছে একটাই চিন্তা, সিরিয়ার পরবর্তী পথ কি শান্তির দিকে যাবে, নাকি আরও এক অন্ধকার অধ্যায় অপেক্ষা করছে? জানি আপনার মনে আরও অনেক প্রশ্ন এসেছে। বাশারের পতনের পর সিরিয়ায় এখন কি হতে চলেছে? সময় দেবে এর উত্তর। সামনে কি আসছে তা জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে।